একজন প্রবাসী ভোটার হতে পারবে, সুখবর দিল আমাদের ইসি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবার জন্য রইল শুভকামনা। আপনারা তো শুনেই আছেন, সবাই অবগত আছেন যে প্রবাসীদের এখন ভোটার হওয়ার সুযোগ দিছে। তো ভোটার হওয়া অতটা জরুরি না প্রবাসীর জন্য। যে বিষয়টা হচ্ছে সবচাইতে বড় জরুরি বড় বিষয়, সেটা হচ্ছে আপনার আমরা যখন প্রবাস থেকে দেশে ফিরি তখন আমাদের এয়ারপোর্টে যে একটা হ্যারেস হয়, লাগেজ কাটিং, লাগেজ মিসিং, এই সমস্ত জিনিস যদি রুখে দাঁড়ানো যায় তাহলে আমার মনে হয় সবচাইতে ভালো হবে। কারণ একটা প্রবাসী যখন টাকা খরচ করে প্রবাসে আছে আসে, বাড়ি ফেরার সময় আত্মীয় স্বজন, মা বাবা যারাই আছে তাদের জন্য কিছু না কিছু সামান মানে জিনিসপত্র নিয়ে যায়। আর এগুলো খুব শখের হয়, যদিও অনেক টাকা খরচ করে কিনে, তারপরও মনের ভিতরে একটা শান্তি থাকে যে অমুকের জন্য আমি এটা নিয়ে যেতেছি, তমুকের জন্য আমি এটা নিয়ে যেতেছি। কিন্তু যখনই লাগেজটা বাংলাদেশে পৌঁছায় তখনই লাগেজ কাটিং হয়, লাগেজ কেটে অনেক সামান নিয়ে যায় তারা, মূল্যবান মোবাইল টোবাইল যা আছে সব। তো ইতিমধ্যে আমাদের আমাদের উপদেষ্টা আবার নতুন আইন করছে, বছরে একটা মোবাইল নিতে পারবে, বেশ ভালো কথা, সেটা নিয়েও কোনো মাথা ব্যথা নাই, মোবাইল একটাই নেই। কিন্তু এমন একটা আইন করুন আপনারা মাননীয় উপদেষ্টা, যে আইনে সরাসরি লেখা থাকবে যদি কোনো ব্যক্তির লাগেজ কাটিং হয়, যদি কোনো ব্যক্তি রিপোর্ট করে কিংবা কোনো ভিডিওতে ওঠে, তাহলে সাথে সাথে তাদেরকে চাকরিচ্যুত করা হোক। কারণ এখানে প্রবাসীরা প্রবাসের মাটিতে কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে পঞ্চাশ পঞ্চান্ন ডিগ্রি রোদ্রে কাজ করে, আর যাওয়ার সময় কিছু সামান শখ করে নিয়ে যায়, আর সেই সামানগুলো তারা লাগেজ কেটে বের করে নিয়ে যায়। অনেকের অনেক দামি জিনিস থাকে। আরেকটা কথা হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী দেশ যারা আছে তারা দেখবেন সত্তর হাজার, আশি হাজার, হাইস্ট এক লাখ টাকায় আসে, আর আমাদের আসতে হয় মিনিমাম পাঁচ লাখ টাকা। আর এই পাঁচ লাখ টাকা আমাদের তুলতে গেলে লেগে যায় পাঁচ বছর। যদিও আমাদের দুই বছরের কন্ট্রাক্ট থাকে, কিন্তু দুই বছরে আমরা কিন্তু ছুটি ফেরার নামও নিতে পারি না, বাড়ি ফেরার নামও নিতে পারি না, কারণ আমাদের টাকা লাগে পাঁচ লাখ। আর এই টাকা উঠাইতে উঠাইতে আমাদের পাঁচটা বছর পরিশ্রম করতে হয়। আর এত পরিশ্রমের পরে যখন আমরা কিছু সামান আমাদের ফ্যামিলির মেম্বারদের জন্য নিয়ে যাই, তো এগুলা কি করে এয়ারপোর্ট লাগেজ এয়ারপোর্টে বেল্টে বেল্টে মাল আসার আগেই এই সামানগুলো চুরি হয়ে যায়, লাগেজ কেটে মূল্যবান সামানগুলো বের করে নিয়ে যায়। তো আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে আপনারা এই জিনিসগুলো বন্ধ করেন, এই জিনিসগুলো বন্ধ করেন। কারণ প্রবাসী তো রেমিটেন্স যোদ্ধা, এটা আমরা সবসময় শুনি। আসলে কাজে কিছুই না, কাজে আমাদের বেলায় কিছুই হয় না, কারণ আমাদের ওই রকম চোখে দেখা হয়, যেমন একটা কামলা পাড়ে দেশে ফিরে সেরকম চোখে আমাদের দেখা হয়, এরকমই আমাদের সাথে আচরণ করা হয়। তো আচরণ যেমন তেমন ঠিক আছে, কিন্তু লাগেজ কাটিং লাজিম বন্ধ করতে হবে। কারণ এই লাগেজ কাটিংয়ে অনেকের অনেক আশা, স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আপনার সাথে কথা হবে। তো সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।